জনাব ডাক্তার সেরাজুল হকের রব্বুল আলামিন 31তম আজকে মৃত্যুবার্ষিকী। রব্বুল আলামিন জানি না তার জীবনে কোনো গুনাহ আছে কিনা। রব্বুল আলামিন যদি কোনো গুনাহ করে থাকে রব্বুল আলামিন আজকে দোয়া দরখাস্ত করেছে তার সকল গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও।
বৃহত্তর জামালপুরের সাবেক জেলা উন্নয়ন সমন্বয়কারী এবং শেরপুর ৩ আসনের দুইবারের সাবেক সংসদ সদস্য প্রয়াত ডা. সেরাজুল হকের ৩১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় মিল মালিক ও খাদ্য ব্যবসায়ীদের মিলনায়তনে ডাক্তার সেরাজুল হক কেন্দ্রীয় স্মৃতি সংসদের আয়োজনে এ অনুষ্ঠানটি আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মাহমুদুল হক রুবেল। সভাপতিত্ব করেন স্মৃতি সংসদের সভাপতি ফকির মোহাম্মদ সিদ্দিক এবং সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মেহেদী হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মুহাম্মদ শাহজাহান আকন্দ, সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান ও লুৎফর রহমান এবং উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুম বিল্লাহ। আলোচনা সভায় বক্তারা প্রয়াত ড. সেরাজুল হককে স্মরণ করে বলেন, তিনি ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ ও জনগণের প্রকৃত প্রতিনিধি। শিক্ষা, স্বাস্থ্য ও সমাজসেবায় তাঁর অবদান ছিল অনন্য। প্রধান অতিথি মাহমুদুল হক রুবেল বলেন, ডাক্তার সেরাজুল হক শুধু আমার বাবা ছিলেন না, তিনি ছিলেন একজন মানবিক ও আদর্শবান নেতা। জনগণের পাশে থাকা ও তাঁদের দুঃখ কষ্ট ভাগাভাগি করা ছিল তাঁর জীবনের মূল লক্ষ্য। রাজনীতিকে তিনি ব্যবহার করেছেন সেবার হাতিয়ার হিসেবে। বর্তমান প্রজন্মের তরুণদের উচিত তার জীবন ও কর্ম থেকে শিক্ষা নেওয়া। আলোচনা সভা শেষে প্রয়াত নেতার আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্মৃতি সংসদের নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর প্রতিনিধি।
আমি ওনার জন্য দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে। যেহেতু মাগরিবের নামাজ সন্নিকটে, আমি আর দীর্ঘক্ষণ বক্তব্য না রেখে ওনার জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব ডাক্তার সেরাজুল হকের রব্বুল আলামিন 31তম আজকে মৃত্যুবার্ষিকী। রব্বুল আলামিন জানি না তার জীবনে কোনো গুনাহ আছে কিনা। রব্বুল আলামিন যদি কোনো গুনাহ করে থাকে রব্বুল আলামিন আজকে দোয়া দরখাস্ত করেছে তার সকল গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন তার পরিবারবর্গে যারা রয়েছে প্রত্যেককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন মাগরিবের আগ মুহূর্তে তোমার কাছে একটা কাজ করে দেওয়া চাই মাবুদ। আগামী ইলেকশনে রব্বুল আলামিন আমরা আমাদের প্রিয় মনোনীত প্রার্থী জনাব ডাক্তার মাহমুদুল হক রুবেল ভাইকে এমপি হিসেবে দেখতে পাই সেই তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।